গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য, অনেক দিন পর এলাম। তো আজকে আমাদের বাড়িতে দু তিন রকমের একটা নতুন রেসিপি হচ্ছে শাকের যেটা, তো এই ভিডিও তোমাদেরকে দেখাবো। বেশি বড় ভিডিও না, একদম ছোট্ট ভিডিও, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এই চ্যানেলে মানে খুব আনরেগুলার হয়ে যাচ্ছে ভিডিও, চেষ্টা করব রেগুলার আসার জন্য, ঠিক আছে? তোমাদের ভালোবাসাটা রাখো আমাদের জন্য, ঠিক আছে? রেগুলার ভিডিও দিতে থাকবো। আর চলো দেখাই কি হচ্ছে। এই তো শাক নিয়ে বসে পড়েছে। কি কি শাক আছে?
এই যে আমার সজনা শাক।
সজনে শাক খায় এগুলো?
হ্যাঁ, ভাজবো কলমি শাক দিয়ে। কলমি
এই তো কলমি শাকগুলো একদম, ও না, এসব পাওয়াই মুশকিল, এক এক সময় পাওয়া যায় না, তাই তো?
হ্যাঁ, এক এক সময় তো পাওয়া যায় না, কিন্তু এখন খুবই পাওয়া যাচ্ছে আমাদের নদীতে।
নদীতে, নদী থেকে তুলেছো এগুলো?
এই তো বাড়ির সামনে নদী আছে, নদী থেকে তুলেছি।
ও, তো এখানে কি করছে, এগুলো ছাড়াচ্ছ পাতাগুলো?
কারো যদি ভালো লাগে নদী থেকে তুলে নিয়ে চলে যাও।
তাহলে কি এইগুলো কি এর সাথে মিক্স একসাথে হবে নাকি, এই সজনে ডাঁটা আর কলমি শাক মিলিয়ে?
এগুলো শাক, শাক, সজনে পাতা।
সজনে পাতাটা শাক পরিণত হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
ভালোই লাগে খেতে, তাই?
ওর সাথে
চলো কিরম লাগে দেখবো আজকের রেসিপিটা শাকের। ফটাফট ছাড়িয়ে নাও। কলমি শাকগুলো একটু বার করো তো নিচে থেকে, একটু দেখি কিরম। ডাঁটাটা সরিয়ে নাও।
দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে না?
গাছের আমাদের এগুলো পারলো।
কচি কচি, এই মানে নতুন হয়েছে।
মানে একটা গাছটা কেটে দিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই সেই ভিডিওটা, সেই গাছ থেকেই হয়েছে এগুলো। এই যে শাকগুলো একদম হালিয়ে আছে, একদম নদীর শাক, এগুলো খুব ভালো টেস্টি হয়। যেগুলো চাষ করে অত ভালো হয় না, নয়?
হ্যাঁ, নদীর শাক প্রচুর টেস্টি হয়। চাষ করে এগুলো অত হয় না।
ঠিক আছে, আজকে রেসিপিটা রেডি করো। তো এই পর্যন্তই রইল, একটা ছোট্ট ভিডিওর জন্য মেসেজটা দিলাম সবাইকে। অনেকদিন ভিডিও পড়ছে না, একটু অসুবিধা হয়ে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না, তো চেষ্টা করব রেগুলার।
ফেসবুকে আছে, তো তোমরা গিয়ে ফেসবুকেও দেখতে পারো।
হ্যাঁ, চেষ্টা করব রেগুলার আসার জন্য, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই রইল।